হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলেই বুঝতে পেরে গেছো যে আমার হাতে একাদশীর বই। একাদশী এই যে খুব সুন্দর একাদশী পালন করতেই হবে সকলকে, চেষ্টা করবে। যারা অসুস্থ তাদের কথা আলাদা, তাদেরকে আমি সব সময় আলাদাভাবেই বলি যে না পারলে কোনো ক্ষতি নেই, দিনরাত নাম জপ করে যাবে। যারা বার ব্রত করতে পারবে না, যারা উপোস করতে পারবে না, তারা দিনরাত নাম জপ করে যাবে। কলিতে নাম ছাড়া তো মুক্তি লাভ করা যাবে না, কাজেই নাম জপ করে যাবে, দুঃখ পাবে না। আজকের একাদশীর মাহাত্ম্য কথাটা চট করে পড়ে নিই, দু মিনিটও টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে শুক্লপক্ষে একাদশী কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ সহকারে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনদের ইহলোকেও সুখ নেই, পরলোকেও সুখ নেই, কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ ও দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরোক্ত প্রজাদেরকে পুত্রের মতো আমি পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টুদের যথারূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো আমি অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে সুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর মিনতি শ্রবণে ব্যধিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর জঙ্গলে চলে গেলেন মুনি ঋষির কাছে। তারা মনস্থির করলো যে আমরা মুনি ঋষির কাছে যাব। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, আবার নিরোগ, তিনি মানে অনেক দিন বেঁচে আছেন এবং তার শরীরে কোনো রোগ নেই। আবার তিনি নিরাহার, মানে কোনো আহার করেন না, ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র নিঃসারণ ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ। সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম খুলে পড়ে। এই কারণেই মহামুনির নাম হচ্ছে লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা এই উদ্দেশ্যে এখানে এসেছি, আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে, কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন, কিন্তু কিছু সময়ের পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বে জন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কাজ করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জল পান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যের ফলে তিনি এই রকম রাজ্য লাভ করছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি সুপুত্র লাভ করতে পারেন।
লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্র রোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। এই একাদশী কিন্তু পবিত্র রোপণী নামও, আবার পুত্রদা একাদশীও একেও বলা হয়েছে। লোমশ মুনি উপদেশ শুনে আনন্দ চিত্রে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন। সেই পূর্ণ প্রভাবে রানীমা গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বজ্ঞ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম হল। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ করবেন বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। তাহলে বোঝা গেল এই একাদশী যারা সুন্দরভাবে পালন করবে তারা কিন্তু পুত্র সুখ থেকে কোনোদিন বঞ্চিত হবে না। তারা পুত্র দ্বারা যে সকল সুখ শান্তি আশা করবে তারা কিন্তু পাবে, সেই আশা তাদের পূরণ হবে। যে মায়েরা এই একাদশী পবিত্র রোপণী বা পুত্রদা একাদশী পালন করবে তারা অবশ্যই পুত্রের মঙ্গল কামনা করলেও আশা পূরণ হবে এবং পুত্র দ্বারা যে সুখ শান্তি আশা করবে সেটাও কিন্তু পূরণ হবে। বোঝা গেল? আচ্ছা, উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার পুত্রদা বা পবিত্র রোপণী একাদশী। পরের দিন পালনের সময় হবে নটা বেজে বত্রিশ মিনিটে, অর্থাৎ মঙ্গলবার হবে একাদশী, বুধবার হবে পারণ। উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট হচ্ছে একাদশী আর ছয়ই আগস্ট হচ্ছে পারণ। আবার অনেক মায়েরা বলে, মা কই টাই ডেটটা তো বললেন না, পারণের ডেটটা কবে? তো আমি অবাক হয়ে যাই তখন যে একাদশী যেদিন হবে তার পরের দিনই তো পারণ করতে হবে। এই দিন এই দিন থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী কৃষ্ণের ঝুলন যাত্রা। এই একাদশীর দিন থেকে ঝুলন যাত্রা আরম্ভ হবে এবং পূর্ণিমা পর্যন্ত ঝুলন যাত্রা চলবে। তো ঝুলন যাত্রা আমরা কেমন করে পালন করব, মানে ঝুলনটা ভগবান কৃষ্ণকে কেমন করে পালন করাবো?
এই ঝুলনের মহিমা আছে, যেমন বহু আগেকার দিনে আমরাও নিজেরা খেয়েছি, আম গাছের ডালের সঙ্গে আর একটা আম গাছের ডালে দড়ি বেঁধে আমরা ঝুলন খেয়েছি, বা অন্যান্য গাছের সঙ্গে ঝুলন খেয়েছি, বা বাঁশ বাগানেও কিন্তু ফাঁকা জায়গা থাকলে একটা বাঁশের সঙ্গে আর একটা বাঁশে ঝুলন খেয়েছি। আমরা ঝুলন খেয়েছি কিসের জানেন? দড়ি নয়, ওই যে কাঁচা যে পাট গাছ হয়, আমার বহু পুরনো মা বাবারা জানবেন হয়তো, যে কাঁচা পাটের যে ছালটা হয় সেইটা খুব শক্ত হয়, খুব শক্ত হয়, টেনে সেটা ছেঁড়া যায় না যদি এরকম মোটা পাট গাছ থেকে যদি ছিঁড়ে নেওয়া হয়। তো আমরা চার পাঁচটা ওইভাবে ছিঁড়ে নিয়ে মোটা করে আমরা বেঁধে আমরা দোল খেতাম, জানেন তো। অনেক পুরনো গ্রামে বড় বড় গাছে আমরা কিন্তু সিনেমাতে বলুন, সিরিয়ালে বলুন, এই ধরনের জিনিসে আমরা গ্রাম্য পরিবেশে দেখেছি। তো এই ঝুলন ভগবান শ্রীকৃষ্ণ ভীষণ পছন্দ করেন, ভীষণ পছন্দ করেন। এই ঝুলন রাধা রানীকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ঝুলন ঝুলেছিলেন। তখন ওই রাধা রানীকে নেমন্তন্ন করে, অনেক কথা আছে, আমি অত কথায় যাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে, অত তোমাদের শোনারও দরকার নেই, মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। যেটা সঠিক আমি তুলে ধরছি কি কি করতে হবে। তো রাধারানীকে নিয়ে আসা হয়েছে, রাধারানী দাদা গিয়ে নিয়ে এসছেন এবং রাধারানী একদিন ঝুলন খাচ্ছিলেন, অনেক বর্ষানাতে অনেক উঁচু তার বাড়ি, তো ঝুলন খাচ্ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে ঝুলনে বসে রাধারানীর সঙ্গে ঝুলন খেয়েছিলেন এবং খুব শান্তি পেয়েছিলেন, খুব আনন্দ পেয়েছিলেন। তো ভগবান কৃষ্ণ বলেন, আমরা শাস্ত্রতে পাই যে আমার পাশে রাধারানীকে বসিয়ে যে ভক্তরা ঝুলন ঝোলায় তারা আমার ধামেই ফিরে যাবে, আমি তাদেরকে খুশি করব। কৃষ্ণ ভগবান নিজে কথা দিয়েছেন। তো যাই হোক, ঝুলন খেতে খুব ভালো লাগে, যারা ঝুলন খেয়েছো তারা জানো যে কি আনন্দ আর কি শান্তি লাগে। তো ভগবান একটা কথা জানবে, ভগবান কিন্তু কোনোটাই নিজের স্বার্থে বা নিজের জন্য করেন না, ভগবান সব সময়ের জন্য ভক্তদেরকে করার জন্যই জিনিসগুলো, লীলাগুলো করেন। যে যে লীলাগুলো করেন ভক্তদের ভালোর জন্যই করেন। তো তারপরে শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে ঝুলন খেয়েছিলেন। তো এইবার বলি আমি, যাদের ঘরে রাধা কৃষ্ণ আছে, আমি একটা একটা করে বলছি, যাদের ঘরে রাধা কৃষ্ণ আছে তারা কি করবেন? যদি বাড়িতে সেই ব্যবস্থা থাকে, যদি দোলনা যদি থাকে তাহলে তো খুবই ভালো হয়, দোলনায় পূর্ণিমা মানে একাদশীর দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত রাধাকৃষ্ণকে প্রতিদিন পারলে ভালো, না পারলে যে কোনো একদিন দুদিন একটু ঝুলন ঝুলিয়ে দেয়াই হয়, তাহলে রাধাকৃষ্ণ খুব আনন্দ পান আর কি, আর আপনাদেরকেও আশীর্বাদ করবে। এই একটা। যাদের ঝুলনের কোনো ব্যবস্থাই নেই বাড়িতে তারা কি করবে? যাদের ঝুলনের কোনো ব্যবস্থা নেই তারা রাধাকৃষ্ণকে কোলে করে নিয়ে সুন্দর করে বসে বসে এইভাবে এইভাবে, যেমন বাচ্চাদেরকে দোলায় দেখেছেন তো, এইভাবে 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 রাধাকৃষ্ণকে দোলাবেন, প্রতিদিন একটু একটু করে দোলাবেন, তাহলে খুব ভালো হবে। হলো যাদের রাধাকৃষ্ণ আছে। আর এই ঝুলনের সময় খুব সুন্দর করে সাজাবেন, পুষ্প দিয়ে, তুলসী পত্র দিয়ে খুব সুন্দর করে সাজাবেন, সুগন্ধি ফুল ইত্যাদি সাদা ফুল দিয়ে রাধাকৃষ্ণকে সাজাবেন। যাদের ঘরে রাধাকৃষ্ণ নেই তারা কি করবেন? যারা গোপাল সেবা করেন, মায়েরা নব্বই পার্সেন্ট মায়েরা গোপাল সেবাই করেন, গোপালকেও ঝোলাবেন, গোপালই তো কৃষ্ণ, গোপালকেও ঝোলাবেন। আপনারা ছোট গোপাল খুব সুবিধা হবে যদি বাড়িতে দোলনা থাকে, তাহলে একাদশীর দিন থেকে পূর্ণিমার দিন পর্যন্ত সারা দিন একটু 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 করে একটা দড়ি বেঁধে নেবেন দোলনায়, তারপরে যে যখন পারবেন একটু করে দুলিয়ে দেবেন, দড়িটা একটু টেনে দেবেন, তাহলে দুলতে থাকবে। এইগুলো করবেন, বাচ্চাদেরকে দেখিয়ে দেখবেন, দেখবেন ওরা খুব আনন্দ পাবে, ওরাও দুলিয়ে দেবে। আর যাদের এই ব্যবস্থা নেই তারা কি করবে? ওই একই পদ্ধতি, গোপালকে কোলে করে নিয়ে সকাল সন্ধে একটু করে দোলাবেন, যেমন বাচ্চাদেরকে নিয়ে বসে বসে মায়েরা কোলে করে দোলায়, ঠিক ওইভাবে গোপালকে কোলে করে নিয়ে আপনারা দোলাবেন। বোঝা গেল? এইভাবে আপনারা একাদশীর দিন থেকে ঝুলন পূর্ণিমা মানে রাখি পূর্ণিমা পর্যন্ত আপনারা দোলাবেন। তাহলে এই পর্যন্ত আজকে সব কিছু বলে দিলাম, ভুল হবার কোনো কারণ নেই। একাদশীতে মায়েরা কি খাবে এই একটা ধন্দে পড়ে যায়, যে আমাকে অনেকেই জিজ্ঞেস করে, মা ওই সামা চাল, কাউন চাল এগুলো খেতে পাবো? সত্যি কথা বলতে কি, আমি তো ওইগুলো খাই না, আমি কোনোদিন সেইভাবে দেখিও নি। তবে একবার আমি এক জায়গায় দেখেছিলাম, পুরো অন্যের মতোই লাগছিল। সাবু খাবে, ফল খাবে, আর একটা সবজি বানিয়ে খাবে, কাঁচকলা, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, সন্দক লবণ, কাঁচা লঙ্কা, বা সুন্দর যদি বাড়িতে ভালো গাওয়া ঘি থাকে, ঘি বাদাম দিয়ে একটা সবজি বানিয়ে তোমরা মোটা করে সবজি বানিয়ে দিনে দুবার তিনবার নিয়ে নেবে। একাদশীর দিন বারবার বারবার মুখ এঁঠোটা করবে না, একটু বেশি করে হয়তো সকাল সন্ধে নিলে। আর অনেক মায়েরা তো নির্জলা করে, অনেক মায়েরা শুধু সারাদিন পর সন্ধ্যের সময় একটু জল খায়। যে যেভাবে করবে করার চেষ্টা করবে। তবে সব সময় আমি বলি, যারা অসুস্থ, যে মায়েরা যে বাবারা অসুস্থ, তারা একদম উপোস করে থাকবে না, নির্জলা থাকবে না। শরীরে কষ্ট হবে, ওষুধ খেতে হয়, তোমরা খাবে, খেয়ে একাদশী করবে। আর যে মায়েরা পারবে, সুন্দরভাবে পারবে, তারা করবে। কখনো উপবাস করে শরীরকে কষ্ট দিয়ে ওইভাবে মুখ থুবড়ে পড়ে থেকে ওই ব্রত করার কোনো দরকার নেই, কারণ ওষুধ খেতে হয়। অসুস্থ মায়েরা, তাদের জন্য ছাড় আছে। সমস্ত ব্রততেই কিন্তু ওষুধ খাওয়া যায়। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, একাদশী পালন করবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।